আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে আলাদা তিনটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা তিনটে সার্কুলারই দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
তো পর্যায়ক্রমে আমরা তিনটে সার্কুলারই দেখব। প্রথম সার্কুলারটি হলো Cantonment Public School and College, Saidpur, Saidpur সেনানিবাস, নীলফামারী। তো এখানে যে সকল পদে মূলত নিয়োগ করা হবে, যেমন ড্রাইভার, কার, বাস এবং কোস্টার ও মাইক্রোবাস একজন। এর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, পাশাপাশি বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে পনেরোতম গ্রেডে, অর্থাৎ নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা এবং পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। এবং যারা সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য তাদের ক্ষেত্রে মূলত চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হবে। এরপর আছে জেনারেটর অপারেটর কাম ইলেকট্রিশিয়ান পুরুষ একজন। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে সতেরোতম গ্রেডে, অর্থাৎ নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশত টাকা এবং পাশাপাশি অন্যান্য সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। এরপরে মেকানিক্যাল ট্রান্সপোর্ট অ্যাসিস্ট্যান্ট একজন, এটার ক্ষেত্রে এসএসসি পাস এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এটার ক্ষেত্রে সতেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এবার আছে অফিস সহায়ক পুরুষ দুইজন, এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারেন, তবে যাদের অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এটার ক্ষেত্রে উনিশতম গ্রেডে বেতন দেওয়া হবে, পাশাপাশি অন্য সুযোগ সুবিধা দেওয়া হবে। এক জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স থাকতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, তবে যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের বয়স বেশি থাকলেও তারা আবেদন করতে পারবেন। এরপর হলো আবেদনের নিয়ম। আপনাদের আবেদনপত্রের সাথে সকল কাগজপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, নাগরিকত্ব সনদ, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং ট্রাস্ট ব্যাংক অথবা সোনালী ব্যাংক, অর্থাৎ যে কোনো ব্যাংকের মাধ্যমে আপনাদের অধ্যক্ষ Cantonment Public School and College সৈয়দপুরের অনুকূলে পাঁচশত টাকা আপনাদের পে অর্ডার করতে হবে। এবং পাশাপাশি আবেদনপত্র আগামী তিরিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ দুপুর দুইটার মধ্যে আপনাদের অধ্যক্ষ Cantonment Public School and College Saidpur এই ঠিকানায় মূলত পৌঁছাতে হবে এবং খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। এবং যখন আপনাদের ভাইভা পরীক্ষা হবে তখন কিন্তু সকল সনদের মূল কপি সাথে নিয়ে যেতে হবে। এবং লিখিত পরীক্ষা পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা অনুষ্ঠিত হবে। এবং আপনাদের মূলত যখন মৌখিক পরীক্ষা হবে বা অন্যান্য পরীক্ষা হবে তখন কিন্তু সকল কাগজপত্র নিয়ে যেতে হবে এবং সেটা অবশ্যই এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য প্রার্থীদের তালিকা তিরিশ জানুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচটায় প্রতিষ্ঠানের ওয়েবসাইটে দেওয়া হবে। অর্থাৎ আপনারা যারা যারা আবেদন করবেন তাদের নামের তালিকা প্রতিষ্ঠানের ওয়েবসাইটে দেওয়া হবে। প্রতিষ্ঠানের ওয়েবসাইটের লিঙ্কটি হলো C P S C S dot edu dot B D, এই ওয়েবসাইট থেকে আপনারা আপনাদের তালিকা দেখে নিতে পারবেন। দ্বিতীয় সার্কুলারটি হলো Ispahani Public School and College, Zakir Hossain Road, Nasirabad, Chattogram. এটা মূলত বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত। এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে, প্রভাষক তথ্য যোগাযোগ প্রযুক্তি একজন, এর ক্ষেত্রে কম্পিউটার বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক পাশ হতে হবে। এর ক্ষেত্রে বেতন দেওয়া হবে নবম গ্রেডে। এরপর আছে শিক্ষক সহকারী, এটার ক্ষেত্রেও স্নাতক পাশ, বেতন দেওয়া হবে সর্বসকলে পনেরো হাজার টাকা। ড্রাইভার একজন, এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে আট হাজার আটশত টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা।
ল্যাব সহকারী আইসিটি একজন, এটার ক্ষেত্রে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি সহ বিজ্ঞান বিভাগে এসএসসি পাস, এটার ক্ষেত্রে আট হাজার আটশত টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা অর্থাৎ আঠারোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এরপর আছে লিফট অপারেটর কাম অফিস সহায়ক একজন, এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস, বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে। নিরাপত্তা কর্মী একজন, এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস অর্থাৎ জেএসসি পাস, বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে। এবং সকল পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স থাকতে হবে ষোলো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এবং আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো ষোলো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, এই সময়ের মধ্যে জমা দিতে হবে। পাশাপাশি আপনাদের সকল কাগজপত্র, আপনাদের জীবন বৃত্তান্ত এবং আপনাদের এক নং পদের জন্য পাঁচশত টাকা কেন্দ্র তহবিল হিসাব, Ispahani public school and college, এখানে হিসাব নাম্বার দেওয়া আছে অগ্রণী ব্যাংকের, এই হিসাব নাম্বারে জমা দিতে হবে অথবা অনলাইনে জমা করে অনলাইন স্লিপ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে এবং আবেদনপত্রের খামের উপর অবশ্যই মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। পাশাপাশি এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা বিস্তারিত তথ্য দেখে নিতে পারবেন এবং অবশ্যই পরীক্ষার সময়সূচি ওয়েবসাইটের নোটিশ বোর্ডে দেওয়া হবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এরপর সর্বশেষ সার্কুলারটি হলো Bangladesh machine tools factory limited, Bangladesh সেনাবাহিনী কর্তৃক পরিচালিত একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান, গাজীপুর সেনানিবাস। এখানে মূলত নিয়োগ করা হবে উপব্যবস্থাপক একজন, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান অথবা ফাইন্যান্স অথবা ব্যবস্থাপনা অথবা বাণিজ্য বিষয়ে মাস্টার্স পাস হতে হবে অথবা এমবিএ পাস হতে হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, তবে যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। বেতন দেওয়া হবে সর্বমোট সত্তর হাজার টাকা এবং পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। এরপরে দ্বিতীয় পদটা আমরা দেখে নেব এবং কী কী কাজ করতে হবে আপনাদের, সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। সহকারী ব্যবস্থাপক একজন, এটার ক্ষেত্রে আপনাদের বেতন দেওয়া হবে সর্বমোট পঁয়তাল্লিশ হাজার টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো আট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র পৌঁছাতে হবে। পাশাপাশি সকল কাগজপত্র কিন্তু আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে এবং আপনারা চাইলে আবেদনপত্র ডাকযোগে, কুরিয়ার সার্ভিস অথবা সরাসরি কিন্তু জমা দিতে পারবেন। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো বিএমটিএফ গাজীপুর সেনানিবাস, এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে।